আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে কয়েকজনের রুকিয়া করা হয়েছে। এর মধ্যে একজন ব্যক্তি ছিল একটা মেয়ে, বাচ্চা মেয়ে, 12 বছর বয়স, মুন্সিগঞ্জের সিরাজদিখান থেকে আসছে মা ও খালার সাথে। মেয়েটার মাদ্রাসাতে স্টাডি করে। তার দুই আপন চাচা তাকে blackmagic করেছে মেরে ফেলার জন্য, সম্পত্তির জন্য। আল্লাহু আকবার। মানে তার বাবার কোনো ছেলে সন্তান নাই, দুইটা মেয়ে আছে, সে এবং তার এক বোন আছে। এখন চাচারা হচ্ছে একে আগেই সরাই ফেলতে চাচ্ছে যাতে ওয়ারিশ আরো কমে যায়। তো সব চাচা, সব খালা, সব ফুফু কিন্তু একরকম হয় না। অনেকে আছে খুব ভালোবাসে, খুব মহব্বত করে, সত্যি ভালোবাসে। আর কিছু কিছু আছে এরকম শকুনের মতো, যে সম্পত্তির দিকে নজর, তার নিজের সন্তানের মতো ভাতিজিকে মেরে ফেলার জন্য blackmagic করেছে, বার্গার খাইয়েছে, আরো অনেক কিছু খাইয়েছে। তো ভাতিজি তো চাচা দিয়েছে, কে না করবে, খেয়ে ফেলেছে, ভালোবেসে খেয়েছে, কিন্তু ওর মধ্যে blackmagic করা ছিল। আর অন্যান্য জায়গায় করেছে, সেগুলো আলহামদুলিল্লাহ কেটে দিয়েছে সব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে রুকিয়া সাকসেসফুল হয়েছে, সবগুলো কেটে দেওয়া হয়েছে। এবং মেয়েটা যখন এই জিনের আসর হইতো তখন হাতের কাছে যাই পাইতো, ছুরি, চাকু, বটি, দা যাই পাইতো হাতের কাছে, বাবা মাকে আঘাত করতো, মানে আঘাত করার চেষ্টা করতো, হত্যা করার চেষ্টা করতো। এবং প্রায় 11টা জিন ছিল তার, 11টা জিন চালান দেওয়া ছিল। তো আলহামদুলিল্লাহ সবগুলো শেষ করা হয়েছে রুকিয়া অনুযায়ী। এবং এই মেয়ের যখন আমার কাছে আসার আগে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছে, এক জায়গায় গিয়েছে এরকম যে দেখেন মোটা মোটা করে তাবিজ দিয়েছে। এগুলো কিন্তু মাদ্রাসার শিক্ষক দিয়েছে, মাদ্রাসার শিক্ষক। যদি আলেমরা যদি তাবিজ দেয় তাহলে মানুষ কার কাছে যাবে? এই তাবিজ কবজ কিন্তু সম্পূর্ণ শিরক, আমি খুলে রেখে দিয়েছি ফেলে দেওয়ার জন্য। তো আপনারা যেখানে চিকিৎসা নেন না কেন, কোনোভাবেই তাবিজ কবজ, আংটি, সুতা, কাইতন, তারপর হচ্ছে এরকম যদি জিনিসপত্র দিয়ে ট্রিটমেন্ট দেয়, বুঝবেন সেটা সহি পদ্ধতি ট্রিটমেন্ট না, কুফরি দিয়ে ট্রিটমেন্ট করছে। কোরআন সুন্নাহ অনুযায়ী রুকিয়া করতে হবে এবং আমল দিয়ে দিতে হবে, আমল দিতে হবে যাতে পেশেন্ট আমল করে পরবর্তীতে যাতে সমস্যা না হয়। এছাড়া অন্য কোনো পন্থা চিকিৎসা করে বলবেন সেটা কোরআনী চিকিৎসা না, সেটা হচ্ছে কবিরাজি চিকিৎসা, আর কবিরাজি চিকিৎসা হারাম। এই মেসেজটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল মানুষ সতর্ক হতে পারে। কাউকে সন্দেহ করার প্রয়োজন নাই, কিন্তু কাউকে আবার অন্ধ বিশ্বাস করারও প্রয়োজন নেই। সতর্ক থাকবেন এবং আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে সবসময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।